নমস্কার বন্ধুরা, Mithu and riya cooking তোমাদের সকলকে স্বাগত। আজকে হাজির হয়েছি গরমের দুপুরে তৃপ্তিকর একটা খাবার নিয়ে, তা হচ্ছে শোল মাছের টক। চলো বেশি কথা না বলে দেখে নেওয়া যাক কীভাবে বানাই এই শোল মাছের টকের রেসিপিটা। সবার প্রথমে মাছটাকে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর পুরো মাছটা এখানে রান্না করছি না, আমি এখানে 5 টুকরো মাছ নিয়েছি রান্না করার জন্য। মাছের মধ্যে লবণ আর হলুদ দিয়ে ভালোভাবে মাখিয়ে নিতে হবে। লবণ আর হলুদটা দিয়ে হাতের সাহায্যে মাছটাকে খুব সুন্দরভাবে লবণ হলুদটাকে মাখিয়ে নিচ্ছি, যাতে চারিদিকে লবণ হলুদটা সমানভাবে লেগে যায়। শোল মাছ খাওয়া খুবই উপকারী, আর এটা যেহেতু আমশোল বানাবো সেহেতু এই আমশোলের রেসিপিটা তোমরা দেখে নাও। আর এই গরমের দিনে টক টক আমশোলের জুসটা দিয়ে ভাত মেখে খেতে ভীষণই সুন্দর লাগে। মাছটাকে ভালোভাবে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। এবার কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা সর্ষের তেল। তেলটাকে খুব ভালোভাবে গরম করতে হবে। যে কোনো মাছ ভাজার সময় তেলটা যেন খুব ভালোভাবে গরম হয় সেটা অবশ্যই মাথায় রাখতে হবে। মাছের পিসগুলোকে দিয়ে নিয়েছি। মাছের পিসগুলোকে দিয়ে এবার লাল লাল করে মাছটাকে সুন্দর করে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। মাছটাকে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিয়েছি। এবার মাছের পিসগুলোকে তুলে নিচ্ছি। মাছের সমস্ত পিসগুলো ভেজে তুলে নিলাম। এবার একটা কাঁচা আম নিয়ে নিয়েছি। আমটাকে ফার্স্টেই জল দিয়ে ভালোভাবে ধুয়ে নিতে হবে। আমটা ভালোভাবে ধুয়ে নেওয়ার পরে আমের খোসাগুলোকে ছাড়িয়ে লম্বা লম্বা করে কেটে নিতে হবে। তবে তোমরা চাইলে চৌকো চৌকো করে বা ডুমো ডুমো করেও কেটে নিতে পারো, কোনো সমস্যা নেই তাতে। দেখো আমি লম্বা লম্বা করে আমটাকে কেটে নিয়েছি। মাছ ভাজার তেলের মধ্যেই দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা ফোড়নে, আর দিচ্ছি একটু পাঁচ ফোড়ন। ফোড়নটাকে সুন্দর করে হালকা আঁচে ভেজে নিতে হবে। ভাজা হয়ে যাওয়ার পরে দিয়ে দিচ্ছি কাঁচা আমের টুকরোগুলো। কাঁচা আমের টুকরোগুলোকে তেলের ওপরে দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে একটু ভাজা ভাজা করে নিয়ে আমের টুকরোগুলোর ওপরে দিয়ে দিচ্ছি একটু হলুদের গুঁড়ো, যাতে রঙটা সুন্দর আসে। হলুদটাকে দিয়ে আমটাকে ভালোভাবে ভাজা ভাজা করে নিচ্ছি, যাতে আমটা ভাজার সময়তেই অনেকটা সেদ্ধ হয়ে যায়।
একটু ভাজা ভাজা করে নেওয়ার পরে এর মধ্যে আমরা অ্যাড করে দিচ্ছি জল। যতটা পরিমাণে জুস তোমরা চাইছো ঠিক ততটা পরিমাণে জল তোমরা এখানে অ্যাড করবে। ভালোভাবে জলটাকে দিয়ে নাড়াচাড়া করে নিয়ে এবার এটাকে সেদ্ধ হওয়ার জন্য ঢাকা চাপা দিয়ে দিলাম। ঠিক 5 মিনিট পর ফিরে এলাম। 5 মিনিট পর তোমরা দেখবে যে আমটা কিন্তু পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে। খুন্তির সাহায্যে একটু কেটে কেটেও তোমরা দিতে পারো, যাতে আমের গ্রেভিটা একটু ঘন হয়। দিয়ে দিচ্ছি মিষ্টির জন্য 2 চামচ চিনি। এই মাছের টকটা টক মিষ্টি খেতে খুবই ভালো লাগে। দেখো সুন্দরভাবে আমটাকে কিন্তু খুন্তির সাহায্যে একটু ভেঙে ভেঙে দিলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছের টুকরোগুলো। ভেজে রাখা মাছের টুকরোগুলোকে গ্রেভির মধ্যে দিয়ে দিলাম। দেওয়ার পরে ভালোভাবে ফুটতে দেব, যাতে মাছের মধ্যে জুসটা পুরোপুরি ঢুকে যায়। ঢাকা দিয়ে 2-3 মিনিট রান্না করে নেব। ফিরে এলাম ঠিক 2-3 মিনিট পরে। দেখো গ্রেভিটা কিন্তু এখন অনেকটা কমে গেছে, অর্থাৎ মাছের মধ্যে গ্রেভিটা কিন্তু খুব সুন্দরভাবে ঢুকে গেছে। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই জানাবে ভিডিওটা।